এই যে বন্ধুরা, এগুলা কি কাটল? কাটল কেউ বলে কাঁঠাল, কেউ বলে ইচড়, আর আমরা সংক্ষেপে বলে থাকি কাটল কাটল। তো আজকে রান্না করব এই যে কাটল বা কাঁঠাল কেটে নিচ্ছি। কেটে নিলাম, এক গামলা কেটে নিলাম। এগুলা দিয়ে রান্না করব আজকে ইঁচড়ের তরকারি। আমি সবিতা, আজকে রান্না করছি কাঁঠাল, কচি কাঁঠাল, ইঁচড় যেটা বলা হয় সেইটা। এই যে এখানে হলো কাঁঠাল, এটা আজকে রান্না করব। এখন বাপিয়ে নিলাম কেটে কিছু। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা আর শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কিছু চেঁচিয়ে নিচ্ছি সেইগুলো, সঙ্গে কিছু এলাচিও দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনে, হলুদ, মরিচের গুঁড়ো মিশিয়ে মিক্সচারটা দিয়ে দিচ্ছি।
এখন মশলাগুলি তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি মেথি পাতা, অল্প চিনি স্বাদ অনুসারে ব্যালেন্স করার জন্য। এখন দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দিচ্ছি টকটা ব্যালেন্স রাখার জন্য এই যে টমেটোগুলো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব সব মশলাগুলি ভাজা হয়ে আছে। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন দুইখানা। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো, কাঁঠাল ইঁচড় যেটাই বলেন সেগুলো সাতলিয়ে নিচ্ছি ভালো করে। ভাজা ভাজা মোটামুটি হয়ে আসছে, সাতলানি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন দশ মিনিটের মতো সিদ্ধ হবে এটা। কাঁঠাল রান্না মোটামুটি রেডি। এই যে তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা স্বাদ অনুসারে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এখন নেড়ে চেড়ে
কাপড়টা এখন দরকার নেই দরজাটা।
হয়ে গেল আমার ইঁচড় তরকারি, যেটা কাঁঠাল আমরা ছোটোগুলিকে ইঁচড় বলে থাকি। এই যে হয়ে গেল।
রসুনটা।